তাহলে আমরা জানি যে কখনো এনতম পদের মান কখনো ঋণাত্মক হবে না। এখানে কিন্তু আমরা দেখতেছি এনতম পদের মান ঋণাত্মক হয়ে গেছে, আবার ভগ্নাংশ হয়ে গেছে। একটা কথা মাথায় রাখতে হবে যে সামান্তর ধারার ক্ষেত্রে কখনো সামান্তর ধারার ক্ষেত্রে অথবা গুণোত্তর ধারার ক্ষেত্রে কোনো সময় এনতম পদের মান ভগ্নাংশ হবে না, ঋণাত্মক হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, SA Academy তে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আছি SSC 2026-এর সসীম ধারা অধ্যায় অর্থাৎ 13তম অধ্যায়ের একটা ক্লাস আজকে আমরা করাবো। তো এই ক্লাসটা মূলত এই সসীম ধারা অধ্যায়ের 13.1 এর বিগত 4টি এপিসোড আমরা শেষ করেছি। আজকে হচ্ছে যে আমাদের ফাইনাল এপিসোড অর্থাৎ পঞ্চম নম্বর এপিসোড। এই এপিসোডের মাধ্যমে এই অধ্যায়কে সুন্দর করে আপনাদের কাছে তুলে যা ধরা হয়েছিল তার সমাপ্তি হবে আজকে। তো আজকে যে পঞ্চম নম্বর অঙ্কটা আমরা করব, বেসিক্যালি এই অঙ্কটার মধ্যে দিয়ে এই অঙ্কটা যদি আপনারা বুঝে যান তাহলে ধরেন এই যারা এই 5টা এপিসোড দেখবে তাদের একদম 2024 থেকে শুরু করে 2023 পর্যন্ত সকল বোর্ড কোশ্চেন, সকল স্কুল কোশ্চেন সবগুলো বিনা দ্বিধায় সমাধান করতে পারবে। তাহলে কথা না বলে আমরা চলে যাই আমাদের প্রশ্নের কাছে। প্রশ্ন আজকে কি বলছে আমরা একটু দেখি। প্রশ্ন বলতেছে যে কোনো সাধারণ সমান্তর ধারার, কোন একটা সমান্তর ধারার প্রথম পদ দেওয়া আছে আমাদেরকে, অর্থাৎ এর মান দিয়ে দিয়েছে আমাদেরকে 3, এবং আমাদেরকে আরেকটা বিষয় দিয়ে দিয়েছে সাধারণ অন্তর, অর্থাৎ যেটাকে আমরা ডি বলে থাকি, ডির মানও দিয়ে দিয়েছে আমাদেরকে 4। আমাদের উদ্দীপক হচ্ছে এতটুকু। প্রশ্নটা করতেছে কোন জায়গায়, এনতম পদ কত হবে, মানে এনতম পদটা কত হবে যদি Sn is equal to 903 হয়। এখন Sn is equal to 903 অর্থটা কি, Snটা কি? Snটা হচ্ছে যে আমাদের সমষ্টি, পদের সমষ্টিকে আমরা Sn এর সূত্র দিয়ে ব্যবহার করি। আমরা জানি Sn এর সূত্রটা সবাই জানি, Sn is equal to n by 2 into second bracket 2a plus n minus 1 into d, এই সূত্রটা আমরা ব্যবহার করি। কথা এখন এই সূত্রটা আমরা যদি এখানে ব্যবহার করি তাহলে আমাদের উত্তরটা বের হয়ে আসবে। তাহলে চলুন আমরা অঙ্কটা করে দেখি কি করতে বলেছে অঙ্কটার মধ্যে। প্রথমত অঙ্কটার মধ্যে আমরা লিখতে হবে যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? আমাদের দেওয়া আছে প্রথম পদ, যেটাকে আমরা এ বলে থাকি, এর মান দেওয়া আছে 3, এবং আরেকটা দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, সাধারণ অন্তর দেওয়া আছে। সাধারণ অন্তর যেটাকে আমরা ডি বলে থাকি, ডির মানটা হচ্ছে আমাদের কত, 4। এবং আরেকটা বিষয় দেওয়া আছে আমাদের S n is equal to 903 দেওয়া আছে। যখন আমাকে S n is equal to 903 কথা বলছে, তখন আমার মাথায় আসতে হবে যে n by 2 second bracket 2a plus n minus 1 into d, এই কথাটা আমার মাথায় আসতে হবে। এবং শেষে আমি এই এস এন এর সূত্রটা এখানে ব্যবহার করলাম এবং শেষে আমরা 903টা বসিয়ে দিব। এরপরে আমরা যেহেতু এন এর মান বের করতে বলছে এখানে, তার অর্থ হচ্ছে এন এর মানটা what mark, এটার মানটা নাই, এটার মানটা আমি বের করতে চাচ্ছি। তাই divide by 2, 2 into a, এর মানটা কত আমাদের 3, আমাদের এন এর মানটা কিন্তু নাই, 1 বসলো, ডি এর মানটা আছে আমাদের কত 4, 903। এখন আমরা এনটাকে এখানে বসাবো, 2টা এখানে গুণ অবস্থায় আছে, সংখ্যা সংখ্যার দিকে চলে যাবে, মানে সমানের বিপরীত পাশে চলে যাবে। তাহলে এটা ভাগে আছে, বিপরীত পাশে গেলে কি হবে, গুণ হবে। আমরা গুণের কাজটা করে ফেলি, 903 ইন্টু 2 দিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে 3 into 2 is equal to 6 plus এখানে 4 দিয়ে একবার 9কে গুণ হবে, তাহলে কত হবে 4 9 4 n, 4 দিয়ে একবার এনকে গুণ হবে, এটা হবে 4n, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দিয়ে 1কে গুণ হলে 4 হবে। আমরা এটাকে প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করি। এরপর আমরা দেখতেছি ব্র্যাকেটের ভিতরে কাজটা আগে হবে 6, এখানে -4 আছে, সংখ্যা আছে, 6 থেকে 4 চলে গেলে আমাদের 2 plus 4n is equal to, এই দুইটা গুণ করলে আমাদের থাকে 1806, এই সংখ্যাটা আমরা পেয়ে থাকি। এরপর এই এন দিয়ে, যেহেতু এখানে একটা গুণ চিহ্ন আছে, এই দুইটার সংখ্যা গুণ করতে হবে। এন দিয়ে যদি 2কে গুণ করি তাহলে আসে 2n, N দিয়ে যদি 4nকে গুণ করি তাহলে 4 বসে যাবে, এন আর এন যদি গুণ করি এখানে পাওয়ার 1, এখানে পাওয়ার 1, গুণের সময় পাওয়ার কি হয়ে যায়, যোগ হয়ে যায়, তাহলে পাওয়ার 1 1 যোগ হয়ে 2 হয়ে যাবে, এন স্কোয়ার হবে। এরপর আমরা যে কাজটা করব, এটাকে সাজিয়ে ফেলবো, ঘাত অনুযায়ী সাজাবো। ঘাত বলতে পাওয়ার, যে এটার মধ্যে কোনো পাওয়ার নেই, না থাকলে এখানে 1 পাওয়ার আছে, এটার উপর পাওয়ার আছে 2, তার মানে এটা সামনে আসবে 4n square plus, এটার সামনে প্লাস আছে 2n, আর এই সংখ্যাটা সমানের বাম পাশ থেকে ডান পাশে চলে আসবে। ডান পাশে যদি চলে আসে, ডান পাশ থেকে বাম পাশে চলে আসবে, তখন এটা চিহ্নটা পরিবর্তন হবে, এটার সামনে প্লাস আছে, এদিকে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে।
0। এরপর আমরা দেখি এই পুরো লাইনটাকে আমরা একটা কাজ করতে পারি, আমরা এটাকে সংক্ষিপ্ত করতে পারি, ছোট করতে পারি। কিভাবে ছোট করব? আমি এই সংখ্যা, এই সংখ্যা এবং এই সংখ্যা, এই তিনটি পদের মধ্যে আমি একটা কমন ফ্যাক্টর পাচ্ছি। কমন ফ্যাক্টরটা কি? সবচেয়ে ছোট সংখ্যা 2 পাচ্ছি। 2 দিয়ে আমি 4কে ভাগ দিতে পারবো, 2 দিয়ে 2কে ভাগ দিতে পারবো এবং 2 দিয়ে 1806কে ভাগ দিতে পারবো। তাহলে আমরা একটা কাজ করি, 2টা কমন নিয়ে ফেলি। 2 দিয়ে 4কে ভাগ দিলে আমাদের আসে 2n square plus 2 দিয়ে 2কে ভাগ দিলে 2 চলে যাবে, শুধু এনটা বসবে। আর 2 দিয়ে যদি আমি 1806কে ভাগ দিই তাহলে আমাদের থাকবে কত? 903 সমান সমান 0। এখন আমরা একটা কথা জানি যে সেটা হচ্ছে সংখ্যা সংখ্যার দিকে চলে যায়। 2টা এখানে গুণে আছে, বিপরীত পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 2n square plus n minus 903 is equal to 0 divide by 2। এখন 0কে যদি 2 দিয়ে ডিভাইড করি, ক্যালকুলেটর আপনারা দেন, প্রেস করেন, প্রেস করলে 0ই আসবে এটা আনসার। তাহলে এখন কিন্তু লক্ষ্য করেন, এই যে নিচের লাইনটা আমরা লিখলাম এখন 2n square plus n minus 309, এই জায়গাটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এই 903কে ভেঙে আমরা কত বের করতে হবে? এন বের করতে হবে। এন মানে হচ্ছে এখানে 1, এন মানে 1, আমরা ধরবো এন মানে 1। আর উৎপাদক বিশ্লেষণের যদি প্রথমে যদি সংখ্যা থাকে, ভালো করে লক্ষ্য করেন এখানে এন স্কোয়ারের সাথে একটা 2 আছে, এই 2 থাকলে প্রথমত 2 দিয়ে এই 903কে কী করতে হবে? গুণ করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। আমি এখানে আপনাদের জন্য করে দেখাচ্ছি, রাফ করতেছি। 903কে আমি কত দিয়ে গুণ করতেছি? 2 দিয়ে, কারণ সংখ্যাটার শুরুতে এখানে কি আছে? 2 আছে। গুণ করলে আমাদের আসে কত? 1806। এই 1806কে আমি 2 দিয়ে ভাগ করবো প্রথমত, মানে সবচেয়ে ছোট সংখ্যা 2 দিয়ে ভাগ করব, লসাগু করতেছি এখন। ভাগ করলে আমাদের আসে 903। এবার 903কে আমরা 2 দিয়ে ভাগ করা যাবে না, কারণ শেষে বেজোড় সংখ্যা আছে, আমরা 3 দিয়ে ভাগ করব। আমরা 3 দিয়ে যদি ভাগ করি, ক্যালকুলেটর হিসাব করব, হিসাব করলে আমাদের উত্তর আসবে 301। 301কে আমরা 3 দিয়ে ভাগ করলে হবে না, ক্যালকুলেটর দিলে আমরা দেখবেন দশমিক আসতেছে, তো 4ও হবে না, 5ও হবে না, 6ও হবে না, 7 দিয়ে ভাগ করা যাবে। 7 দিয়ে ভাগ করলে 43 আসবে।
এই 43কে আর ভাগ করা যাবে না। কেন ভাগ করা যাবে না? কারণ 43 একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না 1 ছাড়া। তাহলে আমরা কত কত পাইলাম? আমরা এখানে পাইলাম 2 পাইলাম, 3 পাইলাম, 7, 2 3 7 ইন্টু 43, এই সংখ্যাগুলো আমরা এখানে পাইলাম। আমি এখান থেকে দুইটা পার্ট বের করব, মানে দুইটা সংখ্যা বের করব। বেসিক্যালি এই সংখ্যাগুলো দিয়ে গুণ করে আমরা দেখি 2 into 6, 2 into 3 is equal to 6, 6 into 7 is equal to 42, আর এখানে আছে কত? 43। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই গ্যাপিংটা সাজাবো। এই যে এন এর জায়গাটা আমরা সাজানোর চেষ্টা করব। কিভাবে করব? প্রথম আমরা এখানে প্লাস ফিগার দিয়ে দিব, প্লাস ফিগার দিয়ে একটা বাক্স দিয়ে দিব। দেন এরপর আমরা প্লাসে মাইনাসে কি করব? মাইনাস, মাইনাস করে আমরা আর একটা বাক্স দিব। এবার যে কাজটা করব, আমরা প্রথম বড় সংখ্যাটা শুরুতে লিখে দিব 43 এবং ছোট সংখ্যাটার পরে লিখব 42। 43 থেকে যদি 42 চলে যায় আমাদের থাকবে কত? 1। আমরা যেহেতু এখানে এন এর মানটা বের করতে চাচ্ছি তাহলে আমরা এখানে এন এর মানটাই দিব। তাহলে 43n থেকে যদি 42n চলে যায় তাহলে আমাদের থাকে আর 1n, তার মানে 1টা বসাতে হয় না, শুধু এনটা বসালে হবে। সংখ্যা যেটা বড় তার চিহ্নটা বসবে, সংখ্যা বড় 43 তাহলে 43 চিহ্নটা বসবে। তাহলে আমরা সর্বশেষে কিন্তু কার মান পেয়ে গেলাম? প্লাস এন এর মানটা পেয়ে গেলাম। এই যেই জায়গায় প্লাস এনটা পাইলাম সেই জায়গায় মূলত এই লাইনটা বসবে, এই যে অংশটা এটা বসাবো আমরা। তাহলে চলো আমরা অঙ্কের মধ্যে আবারও চলে যাই। আমরা রাফের কাজ করলাম এতক্ষণ, এই রাফটা পরীক্ষায় খাতায় করে দেখাতে হবে তোমাদের থেকে। এরপরে আমরা এই লাইনের ক্ষেত্রে 2n square এটা লিখলাম। দেন আমরা বলছিলাম যে এন এর জায়গায়, এই এন এর জায়গাটাতে আমরা এই লাইনটা লিখব plus 43n minus 42n plus, না প্লাস না, এটা মাইনাস হবে, minus 903 is equal to 0। এখন লক্ষ্য করো যে আমি এই দুইটা থেকে মিডল টার্ম ফ্যাক্টর নিয়ম অনুযায়ী এই দুইটা জায়গায় আমরা একটা কমন নিব, এই দুইটা জায়গায়। এখন আমি 2 দিয়ে কি 43কে ডিভাইড করতে পারবো? 2 দিয়ে 43কে ডিভাইড করা যাবে না। তাহলে আমরা সুবিধার জন্য কি করব, 42টাকে 43 জায়গায় আনবো এবং 43টাকে 42 এর জায়গায় নিয়ে যাব। এই কাজটা আমরা করব দ্বিতীয় লাইনে। 2n square minus এটা 42টাকে এই জায়গায় আনতেছি এবং 43টাকে এই জায়গায় নিয়ে আসতেছি, এটা বরাবরই থাকবে 903 সমান সমান 0। এরপরে এই দুইটার মধ্যে আমরা কমন নিব। এই দুইটার মধ্যে কি কমন আসে? এখানে 2 আছে, 2টা কমন আসবে। কেন কমন আসবে? 2 দিয়ে 2কে ভাগ করা যাবে এবং 2 দিয়ে 42কে ভাগ করা যাবে, সেজন্য 2টা কমন নিলাম। আবার এখানে এনও কমন আসবে, দেখো এখানে এন স্কোয়ার আছে, এখানে এন আছে, আচ্ছা ছোটো কোনটা? এন, তাহলে এনটা কমন নিব।
তাহলে 2কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 1 থাকবে, 1 তো আসবে না। দুইটা এন থেকে যদি একটা এন চলে যায় আর থাকবে একটা এন, এটা চলে আসছে। এবার এন থেকে এন চলে গেলে এই এনটা এখানে যদি চলে আসে তাহলে এনটা নাই। তাহলে 42কে যদি আমি 2 দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের আসে 21 প্লাস। এবার এই দুটো সংখ্যার মধ্যে কমন আসবে, এখানে প্লাসে প্লাসটা বসালাম, এই দুটো সংখ্যার মধ্যে কমন আসবে। কমন কোনটা আসবে? এখানে এন আছে কিন্তু এখানে এন নাই, তার মানে এন কমন নেওয়া যাবে না। তাহলে কমন নিতে হবে কত? 43। 43 43 যদি ডিভাইড হয়ে যায় এনটা রয়ে যায়, বসে গেল, প্লাসে মাইনাসে মাইনাস। এবার 903কে 43 দিয়ে ডিভাইড করতে হবে, ক্যালকুলেটারে করে দেখো উত্তর আসবে 21 is equal to 0। যুগের এই পাশে একটা অংশ, যুগের এই পাশে একটা অংশ, এই দুইটা পাশের মধ্যে, দুইটা অংশের মধ্যে আমরা একটা কমন পেয়ে থাকি, সেটা হচ্ছে যে n minus 21। n minus 21 এখানে আছে, n minus 21 এখানে আছে। তাহলে n minus 21 যদি চলে যায় এখানে আর থাকলো কে? 2n। এবার প্লাসটা দিব, আর n minus 21 যদি এখান থেকে এখানে চলে আসে তাহলে এখানে আর থাকলো কে? 43 is equal to 0। তাহলে লক্ষ্য করো আমরা এখানে একটা রাশি পেলাম, এখানে একটা রাশি পেলাম, দুইটা রাশির মধ্যেখানে গুণ চিহ্ন, এবং আমরা জানি যে দুটি রাশির গুণফল যদি 0 হয়ে থাকে, দুটি রাশির গুণফল যদি কি হয়ে থাকে 0 হয়ে থাকে, তখন আলাদা আলাদা করে প্রত্যেকটা রাশিকে 0 দিয়ে বসাতে হয়। তার অর্থ হচ্ছে যে আমরা হয় দিয়ে n minus 21 is equal to 0 দিব, বা দিয়ে n সংখ্যা সংখ্যার দিকে চলে যাবে, 21 একটা সংখ্যা, এটা 0-র দিকে চলে যাবে, তাহলে এটা চিহ্ন পরিবর্তন করবে, 21 এটার আগে মাইনাস আছে, বিপরীত পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এতটুকু কাজ শেষ এটার। আর এই পাশেরটা অথবা দিয়ে করতে হবে নিয়ম, 2n plus 43 is equal to 0। এরপর 2nটা এদিক পাশে থাকবে, যেহেতু আমরা n এর মানটা বের করব, সংখ্যা সংখ্যার দিকে চলে যাবে, এটা প্লাস 43, এদিকে গেলে মাইনাস 43 হয়ে যাবে। এবার আমরা n এর সাথে 2 এর সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, 2টা যদি বিপরীত পাশে চলে যায় তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা জানি যে কখনো এনতম পদের মান কখনো ঋণাত্মক হবে না। এখানে কিন্তু আমরা দেখতেছি এনতম পদের মান ঋণাত্মক হয়ে গেছে, আবার ভগ্নাংশ হয়ে গেছে। একটা কথা মাথায় রাখতে হবে যে সামান্তর ধারার ক্ষেত্রে কখনো সামান্তর ধারার ক্ষেত্রে অথবা গুণোত্তর ধারার ক্ষেত্রে কোনো সময় এনতম পদের মান ভগ্নাংশ হবে না, ঋণাত্মক হবে না। তার অর্থ হচ্ছে এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কারণ ঋণাত্মক মান কখনো এন এর মান হবে না। তার অর্থ হচ্ছে আমাদের এন এর মান হবে কত? 21। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমাদের জানতে চাইছিল এনতম পদের মানটা কত, অর্থাৎ এন এর মানটা কত হবে। আমরা এন এর মানটা বের করলাম 21। আমরা এতটুকু পর্যন্ত অঙ্কটা আমাদের শেষ। তো আজকের ক্লাসটা যারা দেখলেন তারা অবশ্যই অবশ্যই আগের যে এপিসোডগুলো আমাদের করা আছে 4টা এপিসোড, এগুলো দেখে আসবেন। এর মধ্যে দিয়ে আপনার এই 13.1-এর সম্পূর্ণ একটা প্রিপারেশন চলে আসবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।